এইচএসসি রেজাল্ট যাই হোক না কেন, যদি তুমি চাও আগামী তিন থেকে চার বছর পর তোমার বর্তমান পজিশনের থেকে সেই সময়ের পজিশন আমূল বদলে দিতে, তাহলে তুমি বেছে নিতে পারো ওয়ার্ল্ড রিকগনাইজ ডিগ্রি সমৃদ্ধ বিশ্ববিদ্যালয়গুলোকে, যে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করলে তোমার কারেন্ট স্ট্যাটাস থেকে তোমার ফিউচার স্ট্যাটাস হবে অনেক বেশি সমৃদ্ধ। যদি তোমার ইচ্ছে থেকে Europe, Australia, Canada, New Zealand কিংবা ইউএসএ তে পড়াশোনা করার, কিন্তু তোমার বাজেটে সমস্যা থাকে, তাহলেও তুমি বেছে নিতে পারো এমন একটা দেশ, সেটা হলো মালয়েশিয়া, যেখানে দুই বছর পড়াশোনা করার পর তুমি ক্রেডিট ট্রান্সফার করে সে সকল দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার সুযোগ পাবা। যদি আইএলটিএস কিংবা ব্যাংক স্টেটমেন্ট তোমার কাছে ঝামেলা মনে হয় এবং খুব দ্রুত তুমি উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাও, তাহলে ফেব্রুয়ারি ইনটেকেই তুমি যেন দেশের বাইরে আসতে পারো সেই জন্য ফিউচার স্টাডি অ্যাব্রোড এবং Study Bridge আয়োজন করেছে Malaysia University Admission Fair. Malaysia University Admission ফেয়ারে তুমি যদি আসো তাহলে কোনো ফাইল ওপেনিং চার্জ থাকছে না এবং up to fifty percent scholarship এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি ফ্রি এয়ার টিকিট এবং ফ্রি ভিসা পাচ্ছ। সো তোমরা যারা ওয়ার্ল্ড র্যাঙ্ক বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপ নিয়ে সামনের ফেব্রুয়ারি ইনটেকে পড়াশোনা করতে যাচ্ছ, তারা যোগাযোগ করতে পারো আমাদের সাথে। আমরা মালয়েশিয়া থেকে সরাসরি পরিচালিত। সো মালয়েশিয়াতে আমাদের নিজস্ব অফিস এবং বাংলাদেশে আমাদের অফিস আছে। তোমরা যে কোনো জায়গায় যোগাযোগ করো, ইনশাআল্লাহ খুব দ্রুত তোমাদের সাথে দেখা হবে এই মালয়েশিয়াতে এই সুন্দর সুন্দর ক্যাম্পাসগুলো।